হলো, আমি আগেই যে মূলনীতি বলেছিলাম, দুনিয়ার মানুষের নেতৃত্ব বাছাই করা হয়, মানুষে মানুষের নেতা নির্বাচন করে, কিন্তু নবী নির্বাচন করতে কোনো মানুষে নির্বাচন করে না। নবী নির্বাচন করে থাকেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। কে নির্বাচন করে? নবী বাছাই কে করে? আল্লাহ নবী বাছাই করেন। শত শত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আম্বিয়ায়ে কেরামরে নির্বাচন করেছেন, বাছাই করেছেন, কাদের মধ্য থেকে বাছাই করেছেন? আল্লাহ যাদেরকে উত্তম স্বভাব দান করেছেন, উত্তম প্রকৃতি দান করেছেন, উত্তম চরিত্র দান করেছেন, সৃষ্টির সেরা হিসাবে মনোনীত করেছেন, তাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের পদমর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين. এই চারটি পরিবারের কথা আল্লাহ উল্লেখ করেছেন। প্রথম পরিবার আদমের পরিবার, দ্বিতীয় পরিবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার, তৃতীয় পরিবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার, চতুর্থ নম্বরের পরিবার হযরতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার। চারটি পরিবারের কথা উল্লেখ করে বললেন যে সবাইকে আমি নবী হিসাবে নির্বাচন করি নাই, আমি নির্বাচন করেছি তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ যারা, তাদেরকে নবী নির্বাচন করেছি। إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين. নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বাছাই করেছেন নবুয়তের জন্য, নূহকে বাছাই করেছেন নবুয়তের জন্য, ইব্রাহিমকে বাছাই করেছেন নবুয়তের জন্য, ইমরানকে বাছাই করেছেন নবুয়তের জন্য, ইব্রাহিমের সন্তানদেরকে বাছাই করেছেন নবুয়তের জন্য, ইমরানের সন্তানদেরকে বাছাই করেছেন নবুয়তের জন্য। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবী বাছাই করেন তার এক প্রমাণ। 2 নম্বরে সূরা আনআমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, الله أعلم حيث يجعل رسالته। নবুয়তের গুণে গুণান্বিত, আর কাকে নবুয়ত দান করব আর কাকে নবুয়ত দান করব না। আল্লাহ বলেন, আল্লাহু আ'লামু, আল্লাহ যথেষ্ট এই ব্যাপারে অবগত, আল্লাহ সবচাইতে বেশি জ্ঞাত। হাইসু ইয়াজআলু রিসালাতা, কোথায় আল্লাহর রিসালতের দায়িত্ব রাখবেন, কোন ব্যক্তিকে আল্লাহ নবুয়তের দায়িত্ব দিবেন আর কোন ব্যক্তিকে আল্লাহ রিসালতের দায়িত্ব দিবেন, এটার ব্যাপারে আল্লাহ বেশি অভিজ্ঞ, বেশি বিজ্ঞ।
নবী কে বাছাই করে? কে বাছাই করে? আল্লাহ আরো বলেন, সূরা সাদ, লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার। আখিয়ার, খেয়ারের বহু বচন। খেয়ার, খাইর, যার অর্থ হলো শ্রেষ্ঠ, আফজল, উত্তম, সর্বোত্তম, সর্বসেরা, সর্ব উৎকৃষ্ট। আল্লাহ বলেন, মানব জাতির মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ যারা, তাদেরকেই আমি আমার নবুয়তের পদমর্যাদার জন্য বাছাই করে নিয়েছি। সুবহানাল্লাহ। যারা মানব জাতির মধ্যে স্বভাবগত দিক দিয়ে সবচাইতে উত্তম, যারা মানব জাতির মধ্যে তবিয়তের দিক দিয়ে সবচাইতে উত্তম, যারা মানব জাতির মধ্যে ফিতরতের দিক দিয়ে সবচাইতে উত্তম, সর্বসেরা মানবকুল, সর্বসেরা মানব জাতির মধ্যে বাছাই করে তাদেরকে আমি নবুয়তের পদমর্যাদা দান করেছি। যাকে মনে হয় তাকে নবুয়তের পদমর্যাদা দান করা হয় নাই। নবুয়তের পদমর্যাদার জন্য প্রথম শর্ত হলো আল্লাহর উপর যথাযথ ঈমান থাকতে হবে। দ্বিতীয় শর্ত হলো শরীয়ত বিরোধী কোনো কাজ করতে পারবে না, শরীয়তের উপর পরিপূর্ণ অটল এবং অবিচল থাকতে হবে। এই দুই শর্তে আল্লাহ নবুয়তের পদমর্যাদা দান করেছেন। ইব্রাহিমকে নিষেধ করেছিলেন যে সবাইকে দিব না, অর্থাৎ ইব্রাহিমের বংশধরদের মধ্য থেকে, সন্তানদের মধ্য থেকে আল্লাহ অগণিত নবী প্রেরণ করেছেন, কিন্তু ইব্রাহিমের প্রস্তাবে সুজা সাপটা জবাব দেন নাই, শর্ত সাপেক্ষ জবাব দিয়েছেন যে যাকে মনে হয় তুমি চাইবা, এই তাকে তোমার সন্তানদের মধ্য থেকে আমি নবুয়তি দান করব না। যারা লা ইয়ানালু আহদি জালিমিন, গুনাহগারদেরকে আমি নবুয়তি দান করব না। গুনাহগারদেরকে বলেন, জোরে বলেন, কোন নবী গুনাহগার হতে পারেন না, আর কোন গুনাহগারকে আল্লাহ নবী বানান নাই। কোন নবী গুনাহগার হতে পারেন না, কোন গুনাহগারকে আল্লাহ নবী বানান নাই। নবী বাছাই করেছেন মহান আল্লাহ। কে বাছাই করেছেন? জোরে বলেন। নবী বাছাই করেছেন মহান আল্লাহ। যাদেরকে আল্লাহ নবী নির্বাচন করবেন, তারা কোনো ধরনের গুনাহগার হতে পারে না, তারা কোনো ধরনের গুনাহগার হতে পারে না। বাছাই করনেওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন।